নদীর খেয়ে ঘাটে। এখানে যে দেখুন লোকজন আসছে এবং কি এই যে ট্রলার আসছে, প্লাস নৌকা পেয়ে আসছে, একটু হেঁটে হেঁটে যাচ্ছে। দেখুন কত সুন্দর নৌকা। এই যে রয়েছে পাশেই কিন্তু আবার এই যে ভেসাল জাল রয়েছে। দেখুন। ওই কাকা, ওই খিচুড়ি নিয়ে আইছি, খিচুড়ি নিয়ে আইছি দোকানে। হ্যাঁ, আমি যে ইয়ে তাইছি পরে কইতেছে মোস্তাইন না করতেছে। ওই রেজাউল কাল যাবার কইছিল তো, তাহলে দিয়ে আসে কইছি। দেখুন কত সুন্দর জায়গা দেখছেন। এই যে দেখুন গ্রামে হাঁস ছেড়ে পালা হয়। এই যে দেখুন।
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তবু এর মাঝে লাইভে চলে এসেছি। এই যেখান দিয়ে নৌকা পারাপার হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা এবং কি পানির স্রোত অনেকটাই বেশি এবং আশেপাশে ট্রলারগুলো চলাফেরা করছে। এই যে দেখুন পানির স্রোত কিন্তু গুলো অনেক দেখা যাচ্ছে, এই যে দেখুন, ঠিক আছে, অনেক সুন্দর একটি জায়গা। আপনি না আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর জায়গা। এখান থেকে হাঁটো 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 হাঁটো, এই যে দেখুন পানি দিয়ে হেঁটে হেঁটে যা পানি উপভোগ করতে এসেছি। তোমার বাসা কোথায়? বাঙ্গালা। বাঙ্গালা থেকে আসছো না? তোমার নাম কি? রেদওয়ান। দেখুন অনেক সুন্দর কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। ওই যে পাশ দিয়ে আরেকটি ট্রলার যাচ্ছে চলে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কি এই যেখানে যে ব্রিজ হবে, ব্রিজের কাজ চলাকালীন পানি এসে যায়। এই যে এবং দেখুন এই যে পাশ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণের পানি দেখতে পাচ্ছেন। এবং কি গ্রামীণ রাস্তা দিয়ে লোকজন হেঁটে হেঁটে আসছে। অনেক সুন্দর একটি জায়গা। এখন আমরা দাঁড়িয়ে আছি। এই যে লোকজন দেখতে পাচ্ছেন গ্রামে, ওই যে পাশে দেখতে পাচ্ছেন লোক পানির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে বাজারের দিকে আসতেছে। অনেক সুন্দর। আজকে সকালবেলায় লাইভে চলে এসেছি। এবং কি এই যে পাশে দেখুন, এই যে দেখুন হাঁস। গ্রামের প্রকৃতি আসলে অনেক সুন্দর। এই যে একটি নৌকো দেখতে পাচ্ছেন এবং কি আমরা যে আরেকটি নৌকো দেখতে পাচ্ছি। মাছ ধরার নৌকা রেখেছে। যে ট্রলারটি তোলা গিয়েছিল চলে এসেছে মাছ বিক্রি করে, লোকজন খালটি নামাচ্ছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। লোকজন দাঁড়িয়েও আছে। সকালবেলায় লাইভে চলে এসেছি। গ্রামীণ পরিবেশ, অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং কি অনেকটাই সুন্দর একটি মুহূর্ত চলে যাচ্ছে। কথাগুলো শোনা যাচ্ছে কিনা, অনেক সুন্দর। এবং কি ওই যে দেখুন নৌকা চালিয়ে আসছে, আমি আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করব। এবং কি এই যে দেখুন এই পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে এই জাল ভেসা ভেসাল বলে থাকে আমাদের এখানে, এই ভেসাল দিয়েই মাছ ধরা হয় গ্রামে। এবং কি যে এই পাশেও কিন্তু নৌকা বাঁধা রয়েছে এবং কি ওই যে পাশে দেখুন অসংখ্য নৌকা রয়েছে এই ঘাটে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আকাশটা কিন্তু প্রচুর পরিমাণে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছেন। ওই যে দেখুন নৌকা বেয়ে আসছে, অনেকটাই সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছেন। এই সকালবেলায় দেখুন কিভাবে নৌকা থেকে নেমে আসছেন, তারা দুধ নিয়ে যাচ্ছেন বাজারে। আসলে দুধ এখন বিক্রি হওয়ার নয়, গ্রামীণ।
কাকা এই কাকু এটা বানাবো না গাইস। হ্যাঁ, দেখুন অনেক সুন্দর একটি মুহূর্ত যাচ্ছে এবং এই যে পাশ দিয়ে দেখুন নৌকা নিয়ে যাচ্ছে, তাও একটু দেখানোর চেষ্টা করছি। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তারপরে যাচ্ছে, মেঘাচ্ছন্ন আকাশ। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? দেখুন প্রচুর পরিমাণে কিন্তু করে বৃষ্টি হচ্ছে কয়েকদিন যাবৎ। এই যে দেখুন আমার পাশে কিন্তু ট্রলার দেখতে পাচ্ছেন, অনেক ট্রলার, সেই ট্রলার ঘাটে এসেছি। অনেকটাই ভালো লাগছে সকালবেলায় এরকম একটি সুন্দর একটি জায়গা আসতে পেরে। এই যে দেখুন আমি আর একটু দেখানোর চেষ্টা করছি, এই যেখানেও কিন্তু দেখতে পাচ্ছেন ছোট্ট একটি নৌকো দেখতে পাচ্ছেন, এবং এই যে ওই পাশ দিয়েও কিন্তু এই যে নৌকায় করে ওনারা চলে যাবেন, এবং কি ওই যে পাশে দেখুন এই যে ট্রলার নিয়ে চলে আসছেন, সুন্দর দেখা যাচ্ছে। এবং এই যে লোক বাজার থেকে সদাই করে বাইরের দিকে চলে যাচ্ছেন।
দেখুন কিভাবে চলে যাচ্ছেন নৌকা বেয়ে, সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দেখুন নৌকা বেয়ে চলে যাচ্ছেন। এবং এই যে পাশে দেখুন আরেকটি ট্রলার চলে এসেছে। অনেক সুন্দর দেখা যাচ্ছে, আকাশটি কিন্তু গোল মেঘাচ্ছন্ন। দেখুন এই যে গ্রামীণ রাস্তা দিয়ে আরেকজন লোক হেঁটে হেঁটে চলে আসছে, ওই যে দেখতে পাচ্ছেন কেদার মধ্য দিয়ে চলে আসছেন উনি। এবং এই যেখানে দেখুন যে কত নৌকো, অনেকে আবার মাছও ধরছেন এই নতুন পানিতে। দেখুন ওনারা কত কষ্ট করে এইভাবে বাজারের দিকে আসছেন। এবং কি আমি আর একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি বাজারের দিকে। অসংখ্য লোক আছেন এই গ্রামীণ বাজারটিতে মানিকগঞ্জের। এই দেখুন রাস্তায় কিন্তু গোল পানি জমে রয়েছে, অনেক পানি দেখতে পাচ্ছেন। এবং যেখানে দেখুন অসংখ্য ট্রলার।